আমরা খুব শুনে থাকি যে পায়ে প্লেট বসায় ভেঙে গেলে, তো এই কখন প্লেট বসাতে হয় আর ওটা মেটেরিয়ালটা কি থাকে, ধাতুটা?
মেনলি আমরা স্টিলের প্লেট ইউজ করি, স্টেনলেস স্টিল। আরেকটা মেটাল হয় টাইটেনিয়াম, যেগুলো হচ্ছে এমআরআই ফ্রেন্ডলি। আরেকটা এসে এলভিএম বলে, যেটাও M R I friendly. Stainless steel is enough, মানে ম্যাক্সিমাম জায়গায় আমরা স্টিলই ইউজ করি। এবার টাইটেনিয়ামটা বেটার, যেহেতু এমআরআই ফ্রেন্ডলি, বের করতে হয় না। সবাই বলে যে ডাক্তারবাবু আর যেন বের করতে না হয়, এমআরআই করা যায়, আপনি টাইটেনিয়ামটা লাগিয়ে দিন। তো আমরা তখন টাইটেনিয়ামের দিকেই যাই। এই মেটার মেটেরিয়াল বলতে গেলে একটা সুন্দর একটা স্টোরি বলি। আরজি করে অপারেশন হচ্ছে, তখন আমাদের আরজি করে ওই প্লেট কিনে দিতে হতো।
হুম।
তো আমরা স্লিপ ধরিয়ে দিতাম, ওরা প্লেট ভেন্ডারের কাছ থেকে কিনে আনতো, আমরা লাগাতাম। এটাই ছিল স্টোরি। পেশেন্টকে একটা এরকম ধরিয়ে দেওয়া হয়েছে যে এরকম এই প্লেট লাগবে, এতগুলো স্ক্রু লাগবে, তোমরা ওই ভেন্ডারের কাছে যাও, মালটা নিয়ে এসো টাকা দিয়ে। ওটি শুরু হয়ে গেছে, অন্যান্য ওটি লাইনে চলছে, ওই মাল আর জমা হয়নি। কি হলো কি হলো, পেশেন্ট তো সরকারি জায়গা খুঁজেও পাওয়া মুশকিল। তো পার্টি এলো, এসে দেখা যাচ্ছে বাজার থেকে মেশিন স্ক্রু আর প্লেট কিনে নিয়ে চলে এসছে। বলছে ডাক্তারবাবু ওই ভেন্ডারটা এত দাম বলছিল, এত দাম হয় নাকি প্লেট স্ক্রু? আমি বাজারে হার্ডওয়্যার দোকান থেকে গেলাম, এই দেখুন স্ক্রু প্লেট লাগিয়ে দিই।
<laughs> হ্যাঁ।
ব্যাপারটা সেরকম নয়, আমাদের এফডিএ অ্যাপ্রুভড কোম্পানি থেকে ভালো কোয়ালিটি, কারণ এটা তো বোনের ভেতরে ঢুকছে, তার প্রসেস থাকে, মেটেরিয়ালটা যেন ভালো হয় এবং তার একটা স্টেরিলাইজেশন প্রসেস থাকে, সেটা গো থ্রু করতে হয়, তারপর আমরা ওটা বোনের ভেতরে লাগে, নাহলে তো ইনফেকশন হয়ে যাবে।
হুম।
দরজার কবজা লাগিয়ে দিয়েছে, আবার
<laughs>
হরার মুভিতে নিয়ে গেছে, সাউন্ড এফেক্ট দেবে বলে।